জঙ্গলের রাস্তায় লেপার্ডের দেহ উদ্ধারের ঘটনায় বাড়তি সতর্কতামূলক পদক্ষেপ নিল বন দপ্তর। দপ্তরের তরফে বাঁকুড়ার জয়পুর ও বিষ্ণুপুরের বিভিন্ন বনাঞ্চলে বনকর্মীদের টহল যেমন বৃদ্ধি করা হয়েছে, তেমনি গ্রামে গ্রামে শুরু হয়েছে মাইক প্রচার। তা সত্ত্বেও এলাকার মানুষের আতঙ্ক যেন কিছুতেই কমছে না। আতঙ্কে জঙ্গলে পাতা ও কাঠ কুড়োতে যাওয়া বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। এদিকে লেপার্ডের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুরু হয়েছে ঘটনার তদন্ত। বাঁকুড়ার বাঁকাদহ রেঞ্জের পচডহরায় কাছে গত বৃহস্পতিবার রাতে বাঁকাদহ জয়রামবাটির রাস্তার ওপর থেকে উদ্ধার হয়, আর এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বনাঞ্চলে মৃত লেপার্ডের সঙ্গিনী থেকে থাকতে পারে এই আশঙ্কায় স্থানীয় জঙ্গলে পাতা ও কাঠ সংগ্রহ করতে যাওয়া কার্যত বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। আতঙ্কে জঙ্গলমুখ হচ্ছেন না বিষ্ণুপুর ও জয়পুর বনাঞ্চলের লাগোয়া বিস্তীর্ণ এলাকার মানুষজন। এদিকে বন দপ্তর একদিকে এলাকার মানুষের আতঙ্ক দূর করতে যেমন মাইক প্রচার চালাচ্ছে, তেমনি বন্যপ্রাণীর নিরাপত্তার জোর দিতে বৃদ্ধি করা হচ্ছে টহলদারিও। বিষ্ণুপুর ও জয়পুরে উভয় জঙ্গলে চলছে বনকর্মীদের কড়া নজরদারি। স্থানীয়দের জঙ্গলে একা না গিয়ে দলবদ্ধভাবেই যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে বন দপ্তরের তরফে। এদিকে লেপার্ডের মৃতদেহ ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে দুর্ঘটনা তথ্য উঠে এলেও বন দপ্তরের তরফে বন্যপ্রাণ সংরক্ষণের আইনের ৯ নম্বর ধারায় বিষ্ণুপুর থানায় মামলা রুজু করা হয়েছে। কোনো গাড়ির ধাক্কায় লেপার্ডটির মৃত্যু হয়েছে তা জানতে প্রযুক্তিগত সাহায্য নিচ্ছে বন দপ্তর।
বাঘ পাওয়া গেছে, কতটা আতঙ্ক? আপনারা যে শালপাতা তুলে আনছেন,
ভয়ে তো যেতেই পারছি না।
ভয়ে যেতে পারছেন না।
না।
দেখেছেন টিভিতে বাঘ, একটা মোড়া বাঘ পাওয়া গেছে, চিতাবাঘ?
হ্যাঁ, দেখেছি মোবাইলে।
মোবাইলে দেখেছেন? তো কখন শালপাতা তুলে নিয়ে এলেন?
এগুলো কালকে।
আর আজকে যাবেন নাকি?
এখন যাব।
যাবেন?
হুম।
এই শালপাতা জঙ্গলে ছাড়া আর কি আপনাদের রোজি রোজগার কিছু নেই?
আর কি আছে, এখন তো ধান ফান পাকেনি, ফালতু বসে থাকি কী হবে?
মানে এরকম করে আপনারা সংসার চালান।
হুম।
এই যে জয়পুর জঙ্গলে, বিষ্ণুপুর জঙ্গলে বাঘ, আপনার এত বছর বয়স হলো, আপনি কোনোদিন দেখেছেন, শুনেছেন?
না না।
হ্যাঁ,
না।
শুনে একটা গা শিউরে উঠছে না যে বাঘের একটা বাঘ দেখেছেন?
হুম। ভয় তো পাবেই, জঙ্গলে থাকা মানে তো ভয় পাবে।
হ্যাঁ, এই জঙ্গলে আর কি কি আছে এখন?
ওই এখন আপাতত হাতি, বাঘ এইটাই ধরতে হচ্ছে, বনশুয়োর, হরিণ এইসব আছে।
মানে সবই রয়েছে।
হুম।
তাহলে এই যে জঙ্গল লাগোয়া আপনাদের গ্রাম, গ্রামের দিকেও তো চলে আসতে পারে।
হুম, রাত্রে ফিরতে চলে আসতে পারে।
বাড়িতে অবস্থা কেমন?
বাড়িতে অবস্থা হয়তো মাটির বাড়ি।
মাটির বাড়ি।
হুম।
তাহলে বাড়িতেও রাত্রেবেলায় কি কতটা ভয়ের মধ্যে থাকছেন?
ভয়ের মধ্যে ঘরে হুড়কো দিয়ে থাকতে হয়।